সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য কোন ব্যক্তি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বর্তমান সময়ে সন্তানরা তাদের পিতামাতার সাথে সদ্ ব্যবহার করতে তারা নারাজ। তারা তাদের পিতামাতাকে সম্মান করতে চায় না, তাদের হক যথাযথভাবে তাদেরকে দিতে চায় না। এবার সরাসরি হাদিস থেকে আমরা জানব যে আপনার কাছে মানুষদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যবহার, সদ্ ব্যবহারের হকদার কোন ব্যক্তি? বুখারী শরীফের 1 নম্বর খণ্ড, হাদিস নাম্বার 5626। হাদিস নাম্বার ভালো করে মনে রাখবেন, 5626 নাম্বার হাদিস। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার একজন জনৈক ব্যক্তি নবীজির কাছে আসলো। আসার পর নবীজির কাছে এসে প্রশ্ন করে একটা বিষয়ে জানতে চাইল। সাহাবী নবীজিকে প্রশ্ন করে বলেন, فقال من أحق الناس بحسن صحبتي؟ ওগো নবী, আমি জানতে চাই, মানুষদের মধ্যে সবচাইতে আমার কাছে কোন ব্যক্তি সদ্ ব্যবহার, উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আমরা দেখলাম একজন ব্যক্তি নবীজির কাছে আসলো। আসার পর সে নবীজিকে প্রশ্ন করে বলল, ওগো আল্লাহর নবী, আমি জানতে চাই আমার কাছে মানুষদের মধ্যে সবচাইতে কোন ব্যক্তি সদ্ ব্যবহার, উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য? এবার সাহাবীর প্রশ্ন শোনার পর নবীজি উত্তর দিয়ে বলেন, قال النبي صلى الله عليه وسلم أمك, তোমার মা। নবীজি বলেন, সাহাবী, তোমার কাছে সবচাইতে সদ্ ব্যবহার, উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য তোমার মা। এবার সাহাবী দ্বিতীয়বার আবার প্রশ্ন করে বলেন, قال ثم من؟ নবীজি, আমি জানতে চাই দ্বিতীয়বার কোন ব্যক্তি আমার কাছে বেশি হকদার? দ্বিতীয়বার নবীজি বলেন, قال أمك, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করে বলেন, قال ثم من? নবীজি, আমি জানতে চাই তৃতীয়বার আমার কাছে কোন ব্যক্তি হকদার? তৃতীয়বার সাহাবীর প্রশ্নের উত্তরে নবীজি বলেন, قال أمك, তোমার মা তোমার কাছে সবচাইতে উত্তম ব্যবহার পাওয়ার দিক থেকে হকদার। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মায়ের কথা তিনবার সাহাবী প্রশ্ন করেছে, তিনবার নবীজি মায়ের কথাই বলেছে যে মা তোমার কাছে সর্বাগ্রে উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য। এবার সাহাবী চতুর্থবার প্রশ্ন করে, প্রশ্ন করে জানতে চায়, ক্বালা সুম্মা মান? নবীজি, আমি জানতে চাই চতুর্থবার আমার কাছে সদ্ ব্যবহার, উত্তম ব্যবহার পাওয়ার যোগ্য কোন ব্যক্তি? এবার নবীজি বলেন, ক্বালা আবুকা, তোমার বাবা। চতুর্থবার সাহাবী যখন প্রশ্ন করেছেন, তখন নবীজি বলেন, তোমার কাছে সদ্ ব্যবহার পাওয়ার যোগ্য তোমার বাবা। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারলাম, আল্লাহর নবীজি মায়ের কথা বলেছেন তিনবার আর বাবার কথা বলেছেন শুধুমাত্র একবার। এবার বর্তমান সময়ে হকের দিক থেকে অগ্রাধিকার রাখে। একটা কথার কথা মানুষ বলে, মায়ের থেকে মাসির দরদ নাকি বেশি হয়। বর্তমান সময়ে মার থেকে শাশুড়ি হকের দিক থেকে বেশি থাকে। সন্তানেরা মাকে যথাযথভাবে হক দিতে প্রস্তুত না, মায়ের হক আদায় করতে সন্তানেরা প্রস্তুত না। কিন্তু যখন শাশুড়ি বলে, জামাই, বড় একটা মাছ খাওয়ার ইচ্ছা জেগেছে, আমার একটা মাছের মাথা খাইতে মন চায়, জামাই যদি টাকা না থাকে, ঋণ করে হলেও শাশুড়ির আবদার রক্ষা করে। কিন্তু মা যদি বলে, বাবা, প্রতি মাসে শুটকি দিয়ে ভাত খাওয়ার জন্য, আলু ভর্তা আর ডাউল দিয়ে ভাত খাওয়ার জন্য প্রতি মাসে তুমি আমাকে 2000 টাকা দিও, হতভাগা সন্তান মায়ের আবদার রক্ষা করতে চায় না।